আসসালামু আলাইকুম। একটা বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস নিতে হলে মার্কেট থেকে খুচরা নেবেন 800-1000 টাকা পড়বে। আর সেই বিবেক ব্র্যান্ডের সিল্কের একটা ড্রেস আমরা নিয়ে আসি আপনাদের জন্য মাত্র 450 টাকায়, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা ড্রেস জুড়ে সিকোয়েন্সের কাজ। এখানে আমাদের কাছে 8টা ডিজাইন, 8টা ডিজাইনের 4টা করে কালার। যার যেই ড্রেসটা লাগবে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র 450 টাকায়। এই অফার প্রোডাক্টগুলো মানে আপনাদের এত পরিমাণে ডিমান্ড, এই ড্রেসগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের স্টক আউট হয়ে যায়। তো আপনাদের জন্য কিন্তু আমরা আবারও রেস্টও করি, আমাদের স্টক আউট বলতে কোনো কথা নাই। একটা শেষ হবে, নতুন আরেকটা ডিজাইন আমাদের এন্ট্রি হবে, একটার পরে একটা ড্রেস আমরা আপনাদের জন্য নিয়ে আসি একেবারে রিজনেবল প্রাইসে। ড্রেসগুলো এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, আপনারা যারা বাসায় রেগুলার রাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসের বডি হচ্ছে 48, লং হচ্ছে 47। আর এটা সামনে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম 3D প্রিন্টের মধ্যে এক্সট্রা একটা স্লিপসের অংশ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ফুল হাতে একটা স্লিপসের অংশ হয়ে যাবে। সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে বিবেক ব্র্যান্ডের এত সুন্দর একটা ড্রেস কেউ যাতে মিস না করেন। আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা মেপে দেখায় দেন যে কতটুকু এইটার প্যান্টের কাপড়টা আছে। একেবারে ইঞ্চি দিয়ে আমরা আপনাদেরকে মেপে দেখিয়ে দিব যাতে আমাদের কোয়ালিটিটা এখানে 36, তাইলে কতটুকু আছে 2 গজ।
36, এক গজ দুই গজ, পানা হলো
আর হচ্ছে পানা, পানা আমরা সবসময় লিগেল থাকতে চাই, যাতে বিজনেস তো আর আসলে একদিনের জন্য না। আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে একেবারে 40, আচ্ছা 40, তাহলে 40 ইঞ্চি মানে পানাটা বড় দেওয়া, 2 গজ আর হচ্ছে 40 ইঞ্চি পানা আমাদের প্যান্টের কাপড়ের ফ্যাব্রিক্সটা।
40, 41 ইঞ্চি। হ্যাঁ, আর
তো যার যার এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নেবেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা কিন্তু এটার দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু 5 হাত লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছেন একটা। এই ড্রেসগুলোর কিন্তু আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ড্রেস রং কস্ট নিয়ে কোনো টেনশন করবেন না। আমরা আপনাদেরকে সবসময় বলি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনারা হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেভাবে দেখাইতাছি, যেভাবে বলতেছি যে এটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের 2 গজ 40 ইঞ্চি পানা, প্যান্টের কাপড় 5 হাত লম্বা নামাজি দোপাট্টা, আপনাদেরকে যে বলে দিচ্ছি, এই কথা কাজের সাথে মিল পাচ্ছেন কি না এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। এটা হচ্ছে একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্ট, সরি এটা হচ্ছে এটা দোপাট্টা, এটা হচ্ছে এটার প্যান্ট।
আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন পাবেন, হিউজ।
এটার থেকেই করি।
হ্যাঁ দেন না, একটার থেকে শুরু করেন। আমাদের আপুদের সবগুলো ড্রেস আমি ওপেন করে দেখিয়ে দিব, যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। একটার পর একটা ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, মানে কোন কোন ডিজাইনের, কোন কোন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো চাচ্ছেন, কোন ডিজাইনের, এটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে ভিডিওটা একটু বড় হবে, তো সবাই একটু সময় নিয়ে দেখবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে একেবারে সবগুলো ডিজাইন, সবগুলো কালার একেবারে দেখিয়ে দিব, যাতে কোনো বুঝতে অসুবিধা না হয়। আমি আপনাদেরকে সবসময় বলি যে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো ডিরেক্ট মেসেঞ্জারে বা ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারে। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নেব না, কারণ আমাদের কথার কাজের সাথে মিল পাচ্ছেন কিনা এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। ড্রেসগুলো দেখেন, এতটা চমৎকার চমৎকার ড্রেস, সুপার রিজনেবল প্রাইসে, মাত্র 450 টাকায় সিল্ক ফ্যাব্রিক্সের এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টা, এটা প্যান্ট, হ্যাঁ সুন্দর কালারগুলো এতটা চমৎকার, এগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে এত সুন্দর এই ডিজাইনটা, ওয়াও খুবই চমৎকার। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার ড্রেসটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে এটার দোপাট্টা।
তাহলে ভালো হইতো।
ওয়াও অনেক সুন্দর। ম্যাজেন্টা কালারের এই ড্রেসটা ডুয়েল শেডের মধ্যে পাচ্ছেন, ম্যাজেন্টা কালার ডুয়েল শেডের এত সুন্দর এই ড্রেস। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে চোখে লাগার মতো কালার। বাসায় পরবেন, একটু লাইট কালার যাদের পছন্দ, মানে লাইট কালার যাদের এই ড্রেসটা পছন্দ, ওয়াও অনেক চমৎকার কিন্তু ড্রেসটা। সিকোয়েন্সের কাজগুলো কিন্তু হ্যাভি সিকোয়েন্সের কাজ। এখনও আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো আপনারা। এটা হচ্ছে এটার দোপাট্টা, ওয়াও কফি কালার, কফি কালারের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা, ওয়াও সুন্দর একটা কালার, মানে কালারটা দেখছেন বেবি পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে ড্রেসটা, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা। ম্যাচিং প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও অনেক চমৎকার। মানে এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, ডাবল কালার কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, মানে ডুয়েল কালার কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা। দেখেন ড্রেসটা দেখেন, মানে পুরোপুরি চোখে লাগার মতো। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 450 টাকায় পাচ্ছেন, ভাবা যায় বলেন তো? কত সুন্দর সুন্দর ড্রেস। এখনও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এখন একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা ড্রেস, চারটা ডিজাইনের ড্রেস কিন্তু এখনও বাকি। এই ডুয়েল শেডের এই কালারটা কিন্তু চারটা কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবে। এর আগে আমরা আপনাদের কাছ থেকে কিন্তু এক টাকাও নিব না। মানে এতটা কালারফুল কালারফুল ড্রেস, মাথা নষ্ট করার মতো। বিবেক ব্র্যান্ডের এত সুন্দর একটা সিকোয়েন্সের সিল্কের মধ্যে এত সুন্দর একটা সিকোয়েন্সের ড্রেস পাচ্ছেন মাত্র 450 টাকায়। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের মার্শাল্লাহ এই বিবেক ব্র্যান্ডের সিল্কের রিভিউ মার্শাল্লাহ অনেক, আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন আমাদের সিল্কের এই ড্রেসের রিভিউ অনেক ভালো, অনেক মার্শাল্লাহ। একেবারে সিকোয়েন্স, মানে সিকোয়েন্সের কাজটা হ্যাভি করে দেওয়া। ওয়াও, এতটা চমৎকার। এটা দোপাট্টা, এটা প্যান্ট, ওয়াও। এটা হচ্ছে এটা কম্বো, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। মানে এখনও কিন্তু আমাদের কাছে হিউজ ডিজাইনের কালেকশনটা পেয়ে যাবেন। এটার কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। সিকোয়েন্সের কাজ তো হ্যাভি করে একটা সিকোয়েন্সের ড্রেস কাজের বিবেক ব্র্যান্ডের সিল্কের, মানে সিকোয়েন্সের কাজটা দেখেন, গোল্ডেন কালার সিকোয়েন্সের মধ্যে এতটা পরিমাণে শাইনিং আসবে এই ড্রেসটার মধ্যে, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের এত ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইনটা দেখলে মনে হবে আস্তে একটা ফ্লাওয়ার ফুটে আছে, মার্শাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এটা প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, মানে কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, মানে ড্রেসটা যে পরবেন, বিস্কিট কালার নাকি? হ্যাঁ, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা বডি, প্যান্ট, ওড়না। এটা হচ্ছে কালার, ওয়াও, মানে চোখে লাগার মতো একটা কালার। বলেন তো এটা কি কালার? ম্যাজেন্টা কালারের এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 450 টাকায়, সিকোয়েন্স দিয়ে ভরা, মানে পুরোটা অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। বিবেক ব্র্যান্ডের সিল্কের এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 450 টাকায়। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে এটা চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যার যেই ড্রেসটা পছন্দ দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুম। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আর কালারটা এতটা সুন্দর একটা কালার, স্টেপের মধ্যে লম্বা লম্বা একটা ডোরা কাটা একটা ডিজাইন মেক করা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক, আপনাদের সবার পছন্দের কালার। আর এইটাও কিন্তু মোস্ট ভাইরাল একটা কালার। কালারটা দেখছেন অনেক সুন্দর, ম্যাজেন্ডা।